বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সকালবেলায় ষষ্ঠ শ্রেণীর ক্লাসে সকল শিক্ষার্থীকে জানাই ফুলেল শুভেচ্ছা। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ
আজকে কত নাম্বার অঙ্ক হবে তোমাদের?
পঁচিশ নাম্বার।
অনুশীলনী কত?
দুই দশমিক
দুই দশমিক তিন, পৃষ্ঠা নাম্বার আটান্ন।
আটান্ন।
শুনতেই তো পাচ্ছ দর্শক, যারা ষষ্ঠ শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থী আছো, তোমরা তোমাদের গণিত বইয়ের আটান্ন পৃষ্ঠা অনুশীলনী দুই দশমিক দুই এর পঁচিশ নম্বর অঙ্কটা এক নজর দেখে নাও। আমি একবার পড়েছি। রবিন দৈনিক দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে। দৈনিক নয় ঘন্টা করে হেঁটে কত দিনে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে হবে? এখানে প্রশ্ন করা হয়েছে কোনটাকে বের করতে হবে কি
দিনে কত দিন?
কতদিন বের করতে হবে, কি কতদিন। যেহেতু দিন বের করতে হবে, তাহলে প্রথম লাইনটা আমরা এমন ভাবে সাজাবো যেন দিনটা কি হয় সব শেষে যায় পড়ে। তাহলে কিভাবে লাইনটা সাজানো যাবে? দৈনিক দশ ঘন্টা করে হেঁটে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে বারো দিন। যেহেতু দিনটা আমাকে শেষে লিখতে হবে। দৈনিক দশ ঘন্টা করে হেঁটে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করে অতি কিলোমিটার অতিক্রম করে বারো দিনে। দৈনিক দশ কিলোমিটার করে হেঁটে চারশো আশি কিলোমিটার অতিক্রম করে বারো দিন। তিন মাত্রার অঙ্ক আমাকে, হ্যাঁ
হ্যাঁ ভিডিওর সামনে দাঁড়িয়ে
সমস্যা নেই। দশ কিলোমিটার আটশো এক, এই যে দৈনিক দশ কিলোমিটার এটাকে আমাকে একে নিয়ে যেতে হবে, আর চারশো আশি কিলোমিটার এটাকে আমাদেরকে একে নিয়ে যেতে হবে। আচ্ছা, দৈনিক দশ কিলোমিটার করে হাঁটলে পারে যদি বারো দিন লাগে, তাহলে ওই পথ অতিক্রম করতে দৈনিক এক কিলোমিটার করে হাঁটলে সময় বেশি লাগবে না কম লাগবে?
বেশি।
বেশি লাগবে।
দিন বেশি লাগবে। তাহলে কি হবে? দশ গুণ বারো দিন। এখন দৈনিক এক কিলোমিটারই হাঁটবে, চারশো আশি কিলোমিটার না যায় যদি এক কিলোমিটার পথ অতিক্রম করতে হয় সেক্ষেত্রে সময় লাগবে কম। চারশো আশিতে যে কয়দিন লাগবে এক কিলোমিটারে কম লাগবে না? কম লাগলে কি হবে? তাহলে দশ গুণন বারো এটাকে ভাগ হবে চারশো আশি দ্বারা। এখন অঙ্কে কি চাওয়া হয়েছে? দৈনিক হাঁটবে নয় ঘন্টা, কিলোমিটার হচ্ছে তিনশো ষাট। আচ্ছা, আমরা একটা একটা করে বাড়াবো। দৈনিক যদি নয় কিলোমিটার করে হাঁটে তাহলে এক কিলোমিটার যাইতে সময় কিন্তু আবারও কম লাগবে, কম দিন লাগবে। দশ গুণন বারো নিচে চারশো আশি গুণন নয়। এখন যদি অতএব এই নয় কিলোমিটার করে দৈনিক হাঁটবে, এক কিলোমিটার নয়, এবার তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। তাহলে এক কিলোমিটার যেতে যে সময় লাগবে তিনশো ষাট যাতে বেশি লাগবে, তিনশো ষাট নিচে আসতেছে চারশত আশি গুণন। এখন দেখো এই শূন্য আর এই শূন্য কাটলো, বারোতে যদি কাটা হয় তিন বারং ছত্রিশ আর চার বারং আটচল্লিশ, চার দিয়ে কাটলে কত হবে? তিন চারে বারো, তিন দিয়ে নয় কাটলে তিন তিরিকে নয়, এই তিন আর তিন কাটবে। শুধু থাকতেছে দেখো উপরে শুধু দশ থাকে, নিচে কিন্তু কিছুই থাকে না, দশ দিন। উত্তর দশ দিন। তিনশো ষাট কিলোমিটার নয় কিলোমিটার করে যদি দৈনিক হাঁটে তাহলে তার সময় লাগবে দশ দিন। বুঝতে পেরেছ? এই অঙ্কের উপরে কোনো প্রশ্ন আছে তোমাদের? কোনো লাইন বোঝনি এরকম আছে? আশা করি অনলাইনে যারা আছো তোমরাও বুঝতে পেরেছো। পরবর্তীতে ছাব্বিশ নম্বর অঙ্ক আমরা ছাড়বো। এই অঙ্কের ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।